আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো sylhet থেকে muscat এর বিমান ভাড়া কত, অর্থাৎ বাংলাদেশ sylhet থেকে oman এর muscat এয়ারপোর্টের বিমান ভাড়া কত। তো আমি আপনাদের biman bangladesh airlines এর বিমান ভাড়াগুলো দেখাবো। তো অনেকেই কমেন্টস করেন যে sylhet থেকে muscat এর বিমান ভাড়া কেমন থাকে। তো যাই হোক, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি, যদিও biman bangladesh airlines dhaka এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। তো যাই হোক, আপনাদের সুবিধার্থে আমি বিমান ভাড়াগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদের চলতি মাসের ভাড়াগুলো দেখাই, অর্থাৎ অক্টোবরের ভাড়াগুলো দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন অক্টোবরের 1 তারিখ ফ্লাইট নেই, 2 তারিখ আছে 46,148 টাকা, 3 তারিখেও সেম ভাড়া 46,148 টাকা, 4 তারিখ ফ্লাইট নেই, 5 তারিখ আছে 46,148 টাকা। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 12টা 15-তে একটা ফ্লাইট আছে, এরপর দুপুরে 1টা 10 মিনিটের ফ্লাইট আছে, এরপর বিকাল 4টা 25 মিনিটে একটা ফ্লাইট আছে। আর সবগুলো ফ্লাইটই কিন্তু dhaka এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। তো যাই হোক, আমি কিন্তু ইকোনমি ক্লাসের টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি অক্টোবর মাসের, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 6 তারিখ থেকে শুরু করে এখানে মোটামুটি 12 তারিখ পর্যন্ত একই ভাড়া 46,148 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি sylhet থেকে muscat এয়ারপোর্টে, তো আপনারা দেখতে পাচ্ছেন 13 তারিখ আছে 46,148 টাকা, 14 তারিখ আছে 40,206 টাকা, 15 তারিখ আছে 46,148 টাকা, 16 তারিখ আছে 40,206 টাকা, 17 তারিখ আছে 40,206 টাকা, 18 তারিখ আছে 46,148 টাকা, 19 তারিখ আছে 46,148 টাকা। তো এটা কিন্তু ইকোনমি ক্লাসের টিকিটের ফেয়ার। বিজনেস ক্লাসে আপনারা দেখতে পাচ্ছেন 98,433 টাকা বিমান ভাড়া আছে। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh airlines এ, আপনারা দেখতে পাচ্ছেন 20 তারিখ 21 তারিখ সেম বিমান ভাড়া 40,206 টাকা, 22 তারিখ আছে 46,148 টাকা, 23 তারিখ আছে 46,148 টাকা, 24 তারিখও সেম ভাড়া। এভাবে 26 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 46,148 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি sylhet থেকে muscat এয়ারপোর্টে, তো আপনারা দেখতে পাচ্ছেন 27 তারিখ আছে 46,148 টাকা, 28 তারিখ আছে 40,206 টাকা, 29 তারিখ আছে 52,089 টাকা, 30 তারিখ আছে 40,206 টাকা, 31 তারিখ আছে 36,047 টাকা। তো এটা ছিল sylhet থেকে muscat এর বিমান ভাড়া, অর্থাৎ বাংলাদেশ থেকে oman এর বিমান ভাড়া। তো আমি কিন্তু biman bangladesh airlines এর বিমান ভাড়াগুলো দেখালাম। ইউএস বাংলা কিন্তু sylhet থেকে muscat এ কোনো ফ্লাইট নেই, salam air বা oman air কোনোটাই ফ্লাইট নেই, যার কারণে আমি শুধুমাত্র biman bangladesh airlines এর বিমান ভাড়াগুলো দেখালাম। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।